হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সেটা নতুন করে কিছু বলার নেই রোজ রোজ। তো আমিও অনেক সুস্থ আছি, ভালো আছি তোমাদের ভালোবাসায়। যাই হোক, দেখো আজকে একটা নতুন রেসিপি ট্রাই করতে যাচ্ছি, জানি না কেমন হবে, কিন্তু খুব মজা লাগছে, কারণ নতুন নতুন জিনিস ট্রাই করতে বেশ ভালোই লাগে। তো এটা দেখতে পাচ্ছ লোটে মাছ। তো লোটে মাছ ভাজার সময় ভাঙবেই, এটা লোটে মাছের জন্মগত রোগ, ভাঙবেই। সেই উপায়েই আজকে আমরা রান্না করছি যেন না ভাঙে, তেমন একটা কিছু উপায়েই আমরা রান্না করছি আর কি। আর ওখানে আমি একটা জিনিস গুলিয়ে নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো, ওটার মধ্যে মিক্স করে আমি রেখে দিচ্ছিলাম লোটে মাছটা। ওটা কি পরে একদিন নয় বলবো। তো ওইটা করে এখন আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলো, আর দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু ভাঙছে না, একটা গোটা গোটাই রয়েছে। লোটে মাছ কিন্তু ভেঙে যায়, হয় ঝোলে ভাঙে নয় ভাজতে গিয়ে ভাঙে, ভাঙবেই। দেখো মাছটা তো রান্না করছে ঠাকুমা, কারণ আমার শরীরটা ভালো ছিল না তেমন, তাই আর কি। আর ঠাকুমা রান্না করছিল, আমি একটুখানি ওটা দেখিয়ে দিয়েছিলাম ওই প্রসেসটা। তো ঠাকুমা বললো ঠিক আছে দে, তাহলে ওইভাবেই রান্না করি। আমি বলছি ঠিক আছে নাও ভাজতে থাকো, তাহলে আমি গিয়ে ওইদিকে পাটকাঠিগুলো গোটাই, নাহলে আবার মেঘ মেঘ করছে, কখন বৃষ্টি নেমে পড়বে তার নেই ঠিক। তাই আর কি। এই দেখো পাটকাঠিগুলো সব গোটাতে চলে এসেছি, ভেঙে ভেঙে সাইজ করে রেখে দিয়েছি। আর আমার হচ্ছে কোনো কাজ যদি আমার মনের মতো না হয়, সেই কাজটা আমার প্রচণ্ড বিরক্ত লাগে। তাই আর কি একদম গুছিয়ে সুন্দর করে পাটকাঠিগুলো ভেঙে গুছিয়ে রেখে দিলাম দাঁড় করিয়ে। এখন যখন বৃষ্টি আসবে টুক করে তুলে ফেলা যাবে। আর এই যে যেই নোংরা কুচো পাটকাঠিগুলো পড়েছিল ওগুলোও ঝাড় দিয়ে জড়ো করে রেখে দিচ্ছি, পরে নয় জ্বালানির ওখানে তুলে নেওয়া হবে, তাই আর কি। নাহলে উঠোনটা নোংরা লাগছে না, তো ঘরের সামনে নোংরা লাগলে বিরক্ত লাগে। যাই হোক, একদম বাড়ির সামনে একটা লোক আসলেই বলবে কি মা এদের উঠোনটা এত নোংরা। তো এই কারণে আরও পরিষ্কার করে রাখলাম। এক জায়গায় জড়ো করা থাকলে অতটা কিছু মনে হবে না, কিন্তু না নোংরা, এই নোংরা পরিষ্কার নোংরা করে রাখলে সেটা বিরক্ত লাগে না। তো এখানে ঝাঁটার কাঠিগুলো ঠাম্মা সেদিন তুলেছে, ঠাম্মার যা ধৈর্য, এতগুলো ঝাঁটার কাঠি একদিনেই তুলেছে। ওনার যে কী ধৈর্য সেটাই আমরা বলি, আমরা অবাক হয়ে যাই, আমরা পারবো না ওনার যা ধৈর্য। এখন সেগুলো তুলেছে, রোদে দিয়ে দিলাম, নাহলে এগুলো শুকোচ্ছে না। তারপর জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে একদম জামা কাপড়গুলো কি ভাঁজ করে রেখে দেবো, কেননা সব শুকিয়ে গেছে, বেশি রোদে দিলে আবার রং চটে যাবে, সেই কারণে। আর দেখো কেমন ঘেমে গেছি, রোদ উঠেছে তো তাই আর কি, তাই জল খেয়ে নিচ্ছি। আর আমার দিনের বেলা ঘন ঘন জল না খেলে ভালো লাগে না, তো জল মানে জলটা আমাকে খেতেই হবে।
এখন দেখো এটা ঠাম্মার কাপড় সব ভাঁজ করে নিচ্ছি। আর কাপড় চোপড় ভাঁজ করে রাখলে দেখতেও ভালো লাগে, এক জায়গায় জড়ো করে রাখলে সেটা আবার কেমন লাগে দেখতে না। তো আমরা হচ্ছে সকাল সকালই আমাদের বাড়ির সবার স্নান করা হয়ে যায়, সেই কারণেই আর কি জামা কাপড়গুলো ওই 9টা 10টা নাগাদ শুকিয়েও যায়। আমাদের আর বিকালের অপেক্ষা করতে হয় না যে বিকালবেলা জামা কাপড় তুলবো চান করার, সেরকম কোনো ব্যাপার না। আমাদের এই 9টা 10টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যায়, তুলেও ফেলতে হয়। নাহলে তো রঙটা নষ্ট হবে না, ভরা দুপুরবেলা রঙগুলো সব রোদটা আরও বেশি ওঠে সেই কারণে। তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি, ঠাকুমা তো ওইদিকে রান্না করছে আর আমি এইদিকে পুরো রান্নাঘরটা গুটিয়ে তাই আর কি ধুয়ে দিচ্ছি। প্রথমে সবজিগুলো গামলাতেই রেখেছিলাম, কিন্তু দেখি গামলায় ধরছে না। আমি যে তাহলে কুলোটা ফাঁকা রয়েছে যখন, তাহলে কুলোটাতেই রাখি সবজিগুলো। আর যখন বলি না সবজি থাকে না তো কোনো সবজিই থাকে না, আর যখন থাকে তো গাদা সবজিই থাকে। দেখতেই পাচ্ছ, আর সব টাটকা সবজি, আমাদের জমির সবজি কিন্তু এগুলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এদিকে বোতল টোতল সব নামানো ছিল, ওগুলো সব তুলে তুলাম। জল আনতে যেতে হবে, প্রায় জল শেষের দিকে, তাই ঠান্ডা লেগেছে গাইস। এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এইদিকে ওই কোনার দিকটায় ওই পাটকাঠির বোঝা ছিল, ওটা তো আজকে নামিয়ে রান্না করছে। আবার ওই যে বেঁধে রেখে আসলাম, ওগুলো আবার ঢোকাতে হবে। সেই কারণে আমি বলছি তাহলে ঝাঁটি দিয়ে দিই, নাহলে ওই দিকটা আবার নোংরাই থেকে যাবে। আবার যখন পাটকাঠি রাখবে তখন আবার ঝাড় দেওয়া যাবে না, তাই পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর দুয়ার এই যে বালি বালি লাগলে না বিরক্ত লাগে, পা যেন কিচকিচ করে। তারপর এদিকে ঘরটা ঝাড় দিয়ে এসে ঠাম্মাকে বললাম মশলাগুলো কি আর লাগবে? ঠাম্মা বললো না লাগবে না, তুলে ফেল। আমি বলছি ঠিক আছে। আর আমি মশলা কোটো তোলার সময় এরকম করে মুছেই তুলি, তাহলে মশলা কোটোর মধ্যে না নোংরাটা থাকে না। তেল চেটে একটা ভাব থাকে ঠিকই, কিন্তু ওটা ঠিক পরে ধুয়ে নিলে হয়ে যায়, কিন্তু নোংরা ভাবটা তো থাকে না। নোংরা থাকলে যে কী বিচ্ছিরি লাগে, লোকে বলবে এরা কী, এরা কিসে মানে মশলা খায়। যাই হোক, হ্যাঁ ওগুলো সব তুলে আমি এখন ধুয়ে দিচ্ছি। আর জিনিসপত্র গুছিয়ে না রাখলে তো আমার ভালো লাগে না, তোমরা জানোই। সব কিছু যেখানকার জিনিস সেখানে না রাখলে আমার তো আরও ভালো লাগে না। কেন কেন জানি না আমার এই খুঁতখুঁতানিগুলো খুব আছে। এদিকে ঠাম্মা তো চলে গেছে দোকানের দিকে, তরকারি দুটো রান্না করে, আর লাস্টে তরকারি বসিয়ে দিয়েছিলো, বললো নামিয়ে তুই ভাতটা বসিয়ে দিস। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ঠাম্মা দোকানে গেছে, এখন আমি চালটা বেড়ে নিচ্ছি, এরপর চালগুলো ভালো করে ধুয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ চাল বেড়ে নিয়েছি, নিচে চলে আসলাম। এখন ওই যে ঠাম্মা দাঁড়িয়ে রয়েছে, এখন ঠাম্মা বলছে তাহলে তুই দেখ আমি দোকানের দিকে যাই। আমি বলছি ঠিক আছে তুমি যাও, আমি চাল ধুয়ে ভাত বসিয়ে দেবো। তা ঠাম্মা বললো ঠিক আছে আচ্ছা আমি চলে যাচ্ছি। তারপর গেল ঠাম্মা, আর আমি এদিকে চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে চালের মধ্যে যা নোংরা থাকে, চাল না ধুলে তো ভালোই লাগে না, কী আর বলবো। তাও কি কিছু কিছু মানুষ আছে চালটা না ধুয়েই দিয়ে দেয়, অনেকজনাকেই দেখি, তো সেই কারণেই আর কি চালটা না ধুলে ভালো লাগে না। আর আমার না চাল ধুতে খুব ভালো লাগে, চালটা কচলাতে বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকেই চাল ধুতে ভীষণ ভালো লাগে, কেন জানি না। তো চাল আমাকে যত ধুতে দেবে আমি তত ধুয়ে দেবো, কারণ আমার চাল ধুতে ভীষণ ভালো লাগে। আর ওই ঘরের দিকে আমি কিসের জন্য গেছিলাম জানি না, তারপর আবার রান্নাঘরের দূরের দিকে আসছি, দেখেছো কেমন গরম পড়েছে, ঘেমে অস্থির হয়ে গেছি। আর আমি ফ্যানের তলায় বসে বসেও ঘামি, আমি এত পরিমাণে ঘামি। তো এদিকে দেখো হাঁড়িটা নিয়ে আসলাম, হাঁড়িটা বসিয়ে দিলাম। ঠাম্মা মাটি মাখিয়ে রেখে দিয়েছিল, যাকে বলি ল্যাপ দিয়ে রেখে দিয়েছিল। তো হাঁড়িটা দিয়ে জল টল ভালো করে দিলাম। আর আমরা তো বৃষ্টির জলে রান্না করি, তো সেই কারণে বৃষ্টির জলটা দিয়ে তারপর চাল দিয়ে দিয়েছি। দেখো ভাত হয়ে গেছে, এই যে বাসনগুলো পড়ে রয়েছে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। ভিডিওটা এইটুখানি, টাটা বন্ধু।